আজকে বাংলাদেশের যে প্রতিবেদন নিয়ে আলোচনা হবে তাতে আপনারা কমেন্টস করতে পারেন। বাংলাদেশের যে daily news paper Daily Star fifth December তারা সে যে প্রতিবেদন যে প্রকাশ করেছে সেখানে খাদ্য সংকটের কথা বলেছে এবং এ কথা সেই পান্নায় রয়েছে পেপারে, নিউজ পেপারে, ডেলি স্টারে ফিফথ ডিসেম্বর দু হাজার চব্বিশে, যে সেখানকার সোনা গয়না বিক্রি করে শুধু খাবারের খোঁজে বাংলাদেশের মানুষজন উৎকণ্ঠায় রয়েছে। এর মাঝখানে ঢুকে পড়েছে তস্করীরা, যারা চোরাচালানকারী, তারা বাংলাদেশের সোনা এবং গয়না তারা বিক্রি করছে চোরাচালানে। তো ভারতেও হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে। এই সুযোগে বেশ কিছু মানুষ কার্যত ফায়দা তুলছে। তাহলে ক্ষুধার্তের তালিকায় যে সূচক সারা পৃথিবীতে এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা কী, কোন রেটিংয়ে আছেন আপনারা, রেটিং তালিকা কি, বেঙ্গল আপনাদের ডেলি স্টার কি বলছে, আমরা বলছি না, ডেলি স্টার পত্রিকাতে এই সংবাদ প্রকাশিত হয়েছে। তাই সোনা গয়না কার্যত বিক্রি করে দিচ্ছে শুধু খাবারের জন্য। উচ্ছিষ্ট খাবার চাইছেন আপনারা, মানে কোনোরকম বেঁচে থাকতে হবে, তাই তো? ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে সরকার খাবারের তা অবস্থা এতটাই করুণ, আপনি জানেন না, আপনি মিশ্র কায়রোতে বৈঠক করেছেন, কিন্তু আপনার বাংলাদেশের সতেরো কোটি মানুষ কিন্তু এই মুহূর্তে খারাপ অবস্থায় রয়েছে, ক্ষুধার্তের তালিকায় রয়েছে। অবশ্য এটা ঠিক কথা যে খাবার যদি পেটে না থাকে, পেট যদি জ্বলে, মাথা কার্যত বনবন করে ঘুরবে। এই বনবন করে ঘুরছে তো জামাত জঙ্গিবাদদেরকে মাথা ঘুরছে, আর আপনাদের কিছু বিএনপির নেতারা কার্যত হুঙ্কার দিচ্ছেন। আপনারা বলছেন যে ওই মোল্লারা, কার্যত মোল্লারা যারা কাজ হচ্ছে রে উন্মাদনা ছড়ানো, উন্মাদনা ছড়াচ্ছেন, আর জীবনের সঞ্চয়ে যেগুলো করেছেন সেগুলো বিক্রি করছেন, অল্প দামে বিক্রি করে দিচ্ছেন তস্করীদের হাতে। এটার ব্যাপারে কেন্দ্র এবং রাজ্যের অবশ্যই ভারতের নজর দেওয়া উচিত, নজর নিশ্চয়ই দেবে, কারণ এই সময় ফায়দা তুলছেন। তাহলে পেটে ভাত নেই কিল মারার গোসাই, পেটে ভাতের জন্য হাহাকার করছেন, সোনা বেচে দিচ্ছেন, গয়না বেচে দিচ্ছেন, জমি সম্পত্তি বেচতে চাইছেন, খাবার পাচ্ছেন না। তাই কোথাও কোনো বিয়েবাড়ি হচ্ছে কি না বাংলাদেশে, ঢাকাতে খবর নিন। আপনারা যারা আন্দোলন করছেন, যারা একদম মেহনতি মানুষ, যারা একদম রেটিংয়ের নিচে আছে, যাদের পার ক্যাপিটা ইনকাম ঠিকঠাক নেই, যাদেরকে সূচকের তালিকায় রাখা হয় না, যারা ক্ষুধার্তের জ্বালায়, তাদের কাছে পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটি হয়, যা কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতায় বলা আছে। আপনার কাছে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস এই কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা আপনার কানে আসবে না, ভালোও লাগবে না আপনার। আপনি এখন মাসনাদে বসেছেন, তাকতে বসেছেন না, আর এই জামাত জঙ্গিবাদদের নিয়ে কার্যত চলছে। যাই হোক, তো এটা পৃথিবীর নিয়ম। খাবার না পেলে কি হতে পারে সেটা একমাত্র আফগানিস্তান বুঝতে পারছে, পৃথিবীর অন্যান্য অন্যান্য দেশগুলো যারা খুব খারাপ অবস্থা তারা বুঝতে পারছেন, আফ্রিকা উপমহাদেশ বুঝতে পারছেন। আপনাদের আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, আপনারা খাবার পাচ্ছেন না, খাবারের জন্য হাহাকার করছেন, হাউদাস করছেন আর বড় বড় কথা বলছেন। হচ্ছে এই ঢাকা শহরে, ময়মনসিংহে বসে, রাজশাহীতে বসে, পাবনায় বসে, কে বাত পাকিস্তান আপনাদের দেবে নাকি খাবার? তো সঞ্চিত সোনা দিয়ে বিক্রি করে চাইছেন চিনি, চাইছেন গম, চাইছেন আটা। ভারতবর্ষ এই মুহূর্তে যে ক্ষুধার্তের তালিকায় আপনাদের মতো অবস্থায় নেই। আমরা এই মুহূর্তে চতুর্থ সামরিক শক্তিতে আমরা এই মুহূর্তে চতুর্থ চতুর্থ স্থানে রয়েছি। অর্থনৈতিকভাবে আমরা ভারতবর্ষ পৃথিবীকে পথ দেখায়। আপনারা কি করছেন? আপনার এই উন্মাদনার, আপনার এই যে তত্ত্বাবধানে যে গভর্নমেন্ট চলছে, এটা গভর্নমেন্ট চলছে মনে হচ্ছে আপনার? গভর্নমেন্ট চলছে না। ক্ষুধার্তের তালিকায় হু হু করছে, পেট জ্বলছে, একদম পিছিয়ে পড়া মানুষের অবস্থা খারাপ, মধ্যবিত্তের অবস্থা খারাপ, উচ্চবিত্তের অবস্থা খুব ভালো ভাব কারণ নেই। যদিও অবশ্য তাদের ব্যাংকক থেকে, সিঙ্গাপুর থেকে, তাদের মালয়েশিয়া থেকে খাবার টাবার আসছে, কারণ প্লেন চলছে আপনাদের ওখানে। আটা চাইছেন, আটা, আটা থেকে তো রুটি তৈরি হবে, যে রুটিতে আপনারা পেটের খিদে জ্বালা মেটাবেন। চাল চাইছেন, চাল তো আমরা দিচ্ছি, নিতেন তো আমাদের কাছ থেকে। কদিন আগে আলু গেছে, মন ভরছে না, প্রাণ ভরছে না, বড় বড় কথা বলছেন। তো এই এগুলো হচ্ছে সব আপনাদের চাচা আছে না, দাড়িওয়ালা চাচা মৌলবাদগুলো, যারা জঙ্গি কথাবার্তা বলছে, তারা এই সমস্ত ইংরাজি শব্দটা বুঝবে না। তাই আপনাদের বাংলাদেশের ডেলি স্টারের মানেগুলো এই চাচা হুজুর ফিকিরদেরকে বোঝানোর চেষ্টা করুন ডক্টর মোহাম্মদ ইউনূস, যে কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, বড় বড় কথা বলছেন আপনারা। চিকেন নেক নাকি কেটে নেবেন, সেভেন স্টার নাকি দখল করবেন, খেতে পাচ্ছেন না, উচ্ছিষ্ট খাবার করে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় কুড়িয়ে বেড়াচ্ছেন। আমরা চাই না যে আপনি ক্ষুধার্ত থাকুন, ক্ষুধার্তের তালিকায় থাকুন, ক্ষুধার্তের সূচকের অবস্থা খারাপ, অবস্থা রেটিংয়ের নিচে থাকুন, আমরা এটা চাইছি না। পার ক্যাপিটা ইনকামের ক্ষেত্রে খুব খারাপ অবস্থা, আমরা চাইছি না। কিন্তু তবু বলছেন যে দেখে নেব, হুমকি হামকা জঙ্গিবাদ। আপনাদের জেল থেকে আপনাদের জেল থেকে কার্যত প্রচুর জঙ্গি কার্যত পালিয়ে গেছে, বাধ্য করেছেন। আপনাদের একজন ডক্টর মোহাম্মদ ইউনূস, যার বিরুদ্ধে অস্ত্র অভিযোগ ছিল এবং যার যাবজ্জীবন সাজা ছিল, বেগম খালেদা জিয়ার সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল বাবর, তাকে বেকসুর খালাস করে দিয়েছেন। যাই হোক, হচ্ছে রে এই চোরা চালানকারীরা আপনাদের শেষ করে দিচ্ছে, আপনাদের ভেতরকার এলাকার মানুষের যে ক্ষুধার্তের পরিস্থিতি। যদিও বিজ্ঞানসম্মত যে বিষয়, যদি আপনাকে বলা হয় যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যদি রিপোর্ট আপনি দেখেন যে ক্ষুধার্ত এমন জিনিস যে তাতে আপনার অস্থি মস্তিষ্ক অস্থির হতে পারে, শরীর ক্রমশ খারাপ হতে পারে। আমরা অনুরোধ করব হুয়ে হুক হুয়ের যে বিশেষজ্ঞরা আছেন যে তারা একটু নজর দিন যে বাংলাদেশের যে মৌলবাদীরা চাচাগুলো ভুলভাল বকছে, কেন বকছে, কী জন্য বকছে, আর আটা পাচ্ছে না, চাল পাচ্ছে না, সোনা গয়না বিক্রি করে দিচ্ছে। তা আপনার দেশের সংবাদ মাধ্যমে সেগুলো প্রতিদিন প্রকাশিত হচ্ছে, তাই প্রতিবেদন করলেই দোষ।
এই প্রতিবেদন করছি বলে আপনার খুব রাগ হচ্ছে তো? রাগ হবে, খুব স্বাভাবিক। শুনুন, এই ইলিশ মাছ দিয়ে আপনি এখন আপনাকে ইলিশ ভাজতে গেলে তেল লাগবে, সর্ষের তেল, মাস্টার্ড অয়েল বলা হয়, কোথাও পাবেন আপনার? সর্ষে উগাতে পেরেছেন? পারেননি। এতদিন পারলেন না কেন? একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছেন ষোলোই ডিসেম্বর, এত বছর হয়ে গেল, তেপ্পান্ন বছর কিছু করতে পারলেন না, আর বড় বড় কথা বলছেন আপনি। তাই গলা শিরা ফুলিয়ে দিচ্ছেন একবারে, গলা শিরা ফুলিয়ে আপনাদের হুজুর চাচা মৌলবাদগুলো বলছে যে সেভেন সিস্টার দেখে নেবো, চিকেন নেক দেখে নেবো। আর রাফাল সম্পর্কে আইডিয়া আছে আপনার? আইডিয়া নেই। তাই ক্ষুধার্তের তালিকায় সোনা গয়না বিক্রি করে দিচ্ছে আপনাদের বাংলাদেশের নাগরিক, যার যতটুকু সম্বল আছে বলছে বাবা নিয়ে যা, কোনো রকমে শুধু চাল দে আমাকে একটুখানি, বাবা নিয়ে যা সোনা, সোনার বাঁট, সোনার বিস্কুট, গয়না যা আছে বাবা একটু চাল দে আমাকে একটু। কী অবস্থা ভাবুন, ভিক্ষের দশা কার্যত আপনাদের ভিক্ষে করতে হচ্ছে। আর প্রতিবেশী রাষ্ট্রের যার উপর নির্ভরশীল, আপনারা আত্মনির্ভর অর্থনৈতিকভাবে খাদ্যের দিক থেকে, আপনারা সেই বা ভারতের কিছু কুচক্রী আছে যারা বসে বসে এই সমস্ত সোনাগুলো কিনছেন। আপনার আপনাদের এই অবস্থাটা এতটাই করুণ, ভিক্ষার জায়গা পৌঁছে গেছে যে হাতে থালা নিয়ে ঘুরতে হচ্ছে। আগামী দিন খুব কী হবে, পরিস্থিতি কী? তাই ক্ষুধার্তের তালিকা থেকে উঠতে গেলে যুদ্ধ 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 খেলা খেলতে খুব ভালো লাগে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি তো চলে যাবেন আজ না হোক কাল, সত্তায় যে আসুক আসুক, কিন্তু আপনাকে মনে রাখবে তো। তাই সঞ্চিত সোনা চলে যাচ্ছে, গচ্ছিত জিনিসপত্র বিক্রি করে দিচ্ছেন শুধু চালের জন্য। তাই বাংলাদেশের Daily Star fifth December report ক্রমাগত যা আতঙ্কিত, আমরা খুব ভালো ভাবছি, ভাববার কারণ নেই আপনাদের নিয়ে, কিন্তু আপনাদের এই মোল্লা হুজুর হাকিম সমস্ত আছে না, তারা এই হচ্ছে ট্রেনিং, বাংলাদেশে বসে ট্রেনিং, জঙ্গিবাদের ট্রেনিং দেওয়াচ্ছে বা দেওয়ার চেষ্টা করছে। সংবাদ মাধ্যমগুলো খুলে দেখুন, যদিও বাংলা আপনাদের, আমি বলছি না যে আপনারা অশিক্ষিত, আপনাদের মধ্যে শিক্ষার হার আছে, সংখ্যাটা কম। আর যারা এই সমস্ত বিভিন্ন ধর্ম নিয়ে পড়ে আছেন না, তারা এই ডেলি ডেলি স্টারের রিপোর্টটা বুঝতে পারবেন না। বাক দাবি বিহে সময় এখনও আছেন, তাই সোনা গয়না বেচবেন না, কি করবেন ঠিক করুন। চিকেন নেক দূরের ব্যাপার, সেভেন স্টার পরে ভাববেন, ঝনঝনানি করবেন না। তলোয়ারে, টিনের তলোয়ার নিয়ে রাফালের আওয়াজ খুব ভয়ঙ্কর, কানে ব ব ব ব আওয়াজ হবে আপনার। খেতে পাচ্ছেন না, বড় বড় ভাত খেতে পারছেন না, কিলমারা গোসাই বলছে দেখে নেবো আমরা। তাই বাধ্য হচ্ছেন কেন? ছোটাছুটি করছে তো সীমান্তের এপারে ওপারে, যে দুমুঠো অন্ন পাওয়া যায় কীভাবে, দুমুঠো বস্ত্র পাওয়া যায় কীভাবে। বস্ত্র তো আছে, তো এই বস্ত্র দিতে হবে না, মাথার ওপর ছাদ থাকবে তো পেটটা তো কথা বল, পেটটা তো প্রতিদিন সাড়া দেয়, রেসপন্স করে।
এই ক্ষুদের ক্ষুধার্তের যে জ্বালা, আপনাদের ছিয়াত্তরের মন্বন্তরের কথা মনে আছে, নিশ্চয়ই মনে আছে, আপনারও মনে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমারও মনে আছে, আমরা ইতিহাসে পড়েছি। তাই মন্বন্তরে পরিণত করেছেন এই মুহূর্তে বাংলাদেশের যে ক্ষুধার্তের যে পরিস্থিতি, যে পরিবেশ, যা উদ্বেগজনক আশঙ্কার মেঘ ক্রমশ ঈশান কোণে দেখা যাচ্ছে, তার জবাব আপনাকে দিতে হবে এবং জবাব আপনাকে চাইবে ওখানকার জেনারেশন টু জেনারেশন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা পঠন পাঠন করে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছেন, তাই না? খুব প্রেম হয়েছে এখন আপনার, খুব প্রেম হয়েছে, খেতে পাচ্ছেন না, খাবারের জন্য হাহাকার করছেন না, বড় বড় কথা বলছেন। अभी भी সময় হ্যাঁ, अभी वक्त भी হ্যায়। দেখুন কী করবেন, চাচাগুলোকে সামলান, মৌলবাদীগুলো যারা আছে তা সামলান, আর নাহলে কিন্তু ফ্যাপা করে ঘুরে বেড়াতে হবে কিন্তু, তখন কিন্তু বেড়াকলমির শাক খেতে হবে আপনাদের। নমস্কার, আমি নয়ন রায়।